হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটু গল্প করি। গল্পের মধ্যে আছে কি বলো তো, বিয়ের পর পর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। বিয়ের পর পর তো অনেক ধরনের ঘটনাই ঘটে, তো একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, যে ঘটনাগুলো মনে পড়লে এখন না হাসিও পায়, আবার মাঝে মাঝে খারাপও লাগে। সেরকমই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, তার সাথে লাঞ্চটা একটু সাজিয়ে নিই। তো বিয়ের পর পর জানো তো, চাকরির সূত্রে আমার হাজব্যান্ড জলপাইগুড়িতে থাকতো, তার জন্য বিয়ের পর পর আমাকে তার কাছে গিয়েই থাকতে হয়েছিল। কিন্তু আমি না সেরকমভাবে কোনো রান্না করতে জানতামই না। তো রান্না করতে না জানলেও রান্না করতে করতেই অনেক কিছু শেখা হয়ে যায়, যেটা এখন হয়েছে আর কি, রান্না করতে করতে শিখেছি। আরও হয়তো অনেক কিছু শেখার বাকিও আছে। তো তখন তো কিছুই জানতাম না, সে মতো অবস্থায় রান্নায় যে বড়ি ভেজে দিতে হয় সেটা একেবারেই অজানা ছিল আমার কাছে, কারণ আমি জানতামই না। আমি ভাবতাম রান্নার মধ্যে বড়ি কাঁচা কাঁচাই দেওয়া হয়। আর আমি সেরকমই মাছের ঝোল রান্না করেছিলাম, তার মধ্যে বড়িগুলো কাঁচা কাঁচাই দিয়েছিলাম। তারপর তো মানে আমার শাশুড়ি মা যখন গিয়েছিল জলপাইগুড়িতে আমার সঙ্গে থাকার জন্য, তখন দেখেছি মাকে রান্নার মধ্যে বড়ি ভেজে দিতে। তখন তো আমার ভীষণ খারাপ লেগেছিলো, কারণ মানে আমার হাজব্যান্ড যে কীভাবে খেয়েছিল রান্নাগুলো ভগবানই জানে। কিন্তু সে খেতে কিন্তু খুব একটা খেয়ে কিন্তু কিছু বুঝতেও পারেনি না কি জানি না। আমি অবশ্য তাকে বলে শেয়ার করেছিলাম যে কাঁচা বড়িগুলো <laughs> দিয়েছিলাম, সে খেয়েছিল, কিন্তু সে কিছু বলেনি, কখনো মুখ ফুটে বলেনি যে রান্নাটা খুব খারাপ হয়েছে। জানি না তখন বলে, নতুন নতুন বলেই মনে হয় বলেনি, এখন হলে তো বলতোই যে মা কিছু শিখিয়ে পাঠায়নি, এখন হলে বলতো, আর তখন বলে কিছু বলেনি মনে হয়। তো আজকের লাঞ্চটা তো একটুখানি সাজিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডের জন্য। ছিল কি কি সেগুলো তো পরেই বলবো। আর ফলটা কেটেই দিতে হয়, কারণ আমার হাজব্যান্ড ফল মানে আর কি ছুলে খাওয়ার তার সময় নেই, আর না তা না যদি আমি ছুলে সাজিয়ে না দিই তো তিনি না খেয়েই অফিস চলে যাবেন। তো তার জন্য আমাকে সব গুছিয়ে দিতে হয়, তারপর উনি খান। তো আজকে লাঞ্চে ছিল ভাতটা তো এক কাপের মতন সে খায়, তো এক কাপ ভাত, একটু স্যালাড, একটা ভাজা, আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর আলু আর ওলকপির একটা তরকারি। খুব সামান্য আইটেম, তবুও কিন্তু সে তৃপ্তি করেই খাবে। তো ডাকি তাকে।
এবার খেতে এসো, বসো এবার খেতে।